মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন মিশে রাষ্ট্রীয় ভাবে মিশন মিশে মুসলিমের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি নাকি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে

ইসলাম প্রতি ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটদের কথা বলছি তো রাষ্ট্র চলে আসছে ভাবি আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই চলতে হবে গণতন্ত্র মনে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে না সারিয়ার গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা দেওয়া কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিল্পের বিষ এগুলো পশ্চিমবঙ্গের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক্লাবাস্তবন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব দেখায় না আমাকে একটা ইসলামিক বাস্তবন করতে পারছে কিনা কির্ষে পরছে কি না আসামে পরছে কি না মরক্কো পরছে কি না ইথিওপিয়া পরছে কি না আপনারা বলেন পরছে কি ইয়েমেন পরছে কি জর্ডান পরছে কি না লেবানন পরছে কি না করে আফগানিস্তান পরছে কেন আফগানিস্তান পরছে কেন কারণ তার সিস্টেমগুলোকে সরায় দিছে সিরাতের আদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করেছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাটাকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে শরিয়া আইন করছে এটাই করার রাস্তা আর কোন রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন দেখেন সমস্যা কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গৌরব ধরায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লোনবা আমরা আমাদের সাথে লোন ঠিক আছে হয় তোমরা থাকবে না ওরা থাকবে হয় তাও থাকবে না উনিশ থাকবে হয় সেরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্রমন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন যেটা আপনার আমার অঞ্চলে একশো বছর এরপরেও আল্লাহবাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিচ্ছে তারপরেও আমাদের মধ্যে বোধদায় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে এমন যে উদ্ধার করবে আমাকে একটা শব্দ নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের রাখি দা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে আবার বুদ্ধিসীবীকে জিজ্ঞাসা করেন সেই কথাই বলতেছে পক্ষতে বসে সেই কথা বলতেছে এমপি কে বলেন সেই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রগুলোর ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিটা আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর আল্লাহর দিন কেমের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স আসো আপনি আমাকে বসায় আমি কিছু করতে পারবো আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারব না আপনি সবচেয়ে পরেজদার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দেবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উমার সন্তা এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফ স্টেট নেয় তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্র ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় নেওয়া হয়েছে একদম খোলা করে দিলাম প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় নেওয়া হয়েছে যারা নিজেরাই পশ্চিমাদের ওয়েস সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়ন করবে আল্লাহর জমিনে তাগুদ কায়ন করবে এবং করেছে তারা এটা তাগুদকে তারা তো বুঝে না তাগুদ মানে সরকার যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে স্বাধীন বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাআল্লাহ তারা সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল বাবা ইয়াকফুর বিল্লাহি ওয়া ইয়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উফকা মান ফিসাল

রাজনীতি ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই দিছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লেশন আছে দুর্নীতি আছে এগুলো তো আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রীর সাথে সহবাস করলে ধর্ষণ হবে কি অবস্থা আর এদিকে আপনি পতিত নয় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর স্ত্রীর সাথে একটু জোড়া জমি হতেই পারে এই জোড়াজিত ভালো মহপত আছে আর আপনি তাদেরকে বলা হচ্ছে আমরা কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া এখন ওদের হাতে নিয়ে নিয়েছে মিডিয়া হাতে নিয়ে আমারও হচ্ছে মানে দিনকে রাত বাড়াই দেবে রাতকে দিন বাড়াই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাস করে আসার সময় যে আমরা মামাদিয়া আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে সেটাতে যে ওই যে আবু সাহুদার ছবি আছে আছে কি নতুন বাংলাদেশের স্বাগত দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই করছে ভারতের দালালি করছে দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের দুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এর আবার পাল্টি মালল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিচ্ছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার হিস্ট্রিকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানি আপনি আপনার কে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওটা তারা রেকর্ড করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরা দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে পেত আমরা নিজেরা আমাদের আগে ল্যাকলিস্টগুলোকে খুঁজে পেত আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকলিস্ট পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষের জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এভাবে থাকার জন্য আসি দেয় আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্য আসি নাই আমরা মোসাফির এখানে সময় আল্লাহ পাক বলেছেন ওয়ালা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইয়াসাদদু আকদামাকুম ওয়ালা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন কতগুলো আয়াত আছে ان الله لا يغير ما بقوم حتى يغيروا ما بانفسهم ايات পর আয়াত বলা যাবে আমাদের এই দুনিয়াতে পাঠানো হয়েছে দুটো কাজ আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর জমিনে তার দিন কায়েম করতে হবে এটা আমাদের কাজ বাকি সব কিছু গৌণ এগুলো মুখ্য কাজ মেইন এবং আমাদেরকে দিন দেয়া হয়েছে কেন হু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি এই দিনটা আল্লাহ দিয়েছেন এই কারণেই যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করবো তখন এটা কি যুগ আবরের পাখি এসে পাথর ছুটবে বলেন এখন পাথর আপনাকে হবে এটা যুগ দোয়া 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 কি সব সার চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধ দিন তিনি খুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির সৈন্য বিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই পাক ফেরেশতা নাজিন করল তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগেজ গুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগেজ কোথায় এই ইমালের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি ভোগবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেখর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ঘর হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা মিক্সিং করতেছি পরকীয় করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমবঙ্গে করতেছে না আমাদের ল্যাকিং সংখ্যা আমাদের ঠিক করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সাহবত নাই তাসকিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছি কি করতেছে এখান থেকে ভবিষ্যতটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবে আজোদার কাল হোক আল্লাহ পাক এমন জামাআহ এমন ইমারা এমন আল্লাহর সেনা বাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 এটা লেখা হয়ে গেছে ইমাম মাহাদি আসবেন দেখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইয়ামে জাহেরিয়া এক কথায় আইএমএ জাহেরিয়া অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ্য এইজ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রব আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা জামা সাহাবাহিক রামের জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল্লা আলমী মাত্র উইদিন টোয়েন্টি ইয়ার্স মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রব আলমী এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছর ব্যবধানে তো সিরাজটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ সাল্লাইসাল্লামের পবিত্র জীবনীটাকে শুরু থেকে শেষ পর্যন্ত করে শেষ করতে হবে তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন নাহলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিচে নিচে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হাদিস থেকে আপনি নিচে নিচে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মুবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়্যাক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরাতুল আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন قائم হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবী সাল্লি হাসাল্লাম ওহি প্রাপ্ত হয়েছে সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় তেরো বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহনত অব্যাহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিমপূর্ণ এর উপর আলো করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদরহুদ খন্দ খাইবার কাঁপিয়ে দিয়েছেন যেমন আবু বকর সিদ্দিক অমর মুল হত ওসমান বিন আফান আলী হারসা তারপরে আল্লাহ আব্দুর আবু রহমানরা এরকম সাহাবি যারা এই সাহাবিনা তৈরি হয়েছেন কখন প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছরে প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেন্য সাহাবাই কেন ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরো বেগমান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম প্রবল করে যেমন হামজাল এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরো একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগমান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগমান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকলো দাওয়াত যত বেগমান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের দাওয়াত হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম তত ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাপ থেকে দেখবেন সব মিলে যাবে ওই যাই আমি বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিরাত মজুদ আছে প্রথমে চাই আমি জাহিলাতের যে খাসমতগুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত ল হবন মানাদের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিল্প আছে হারাম আছে তাগুত আছে সরাসরি বর্তির সামনে চেষ্টা না করলেও অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদ গুলোর পূজা করতেছে এটাও শিল্পের মধ্যেই পড়ছে আংশিক হলেও কোনো কোনো ক্ষেত্রে যদি আঁকিদা ঠিক থাকে তাহলে পরিপূর্ণ শিল্প হবে এখন যাই হোক ওই ওই জাহালাত দুনো এখন দূর হয় নাই বরং বহু উঁচু স্তরে এটা সমাজে ছড়িয়ে পড়েছে আর মাদক সেটা কি থেমে গেছে আই আমি জাহিনাতে মাদক এখন বরং আরো উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যা আসা করেন তারা তো দেখেনি মাদক থেকে কে মুক্ত কোন কোন ন্যাশনটা মুক্ত মুসলিম মধ্যে বরং ইসলামিক কান্ট্রিগুলোতে মদকে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক গুলো বলি আমরা যে তথাকথিত ইসলামিক কান্ট্রি বাংলাদেশকে তো অনেক ইসলামিক কান্ট্রি মনে করে আর ঠিক আছে পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি মনে করে ইরানকে ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে জর্ডানকে ইসলামিক কান্ট্রি মনে কর লেবাননকে ইসলামিক কান্ট্রি মনে কর ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয় তো কি আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানিয়ে হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নাই এবং তারা মনে করে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা রাগ করবে আমেরিকা আব্দু মাইন করবে ভারত নাকি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর ভয় তারা আমাদেরকে দেখায় এগুলো সব জুজুর হয় অথচ রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম যখন মোদিরা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরাশক্তি ছিল পারস্যরা পরাশক্তি ছিল মোদিরা রাষ্ট্র আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র জনসংখ্যাও কম মোদিনের মধ্যে ইহুদিরা আছে বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির আছে পাশে আবার কিছু পত্তলিত আছে মোদিনের ভিতরে আবার মোনাফেকরাও আছে তাদের মানে তাদের অস্তিত্বের উপরেই রাষ্ট্র বদিন হলো এবং সেখানে পাকের বিধান বাস্তবায়িত হলো তখন তো আমরা রোমানরা যাবে পার্সিয়ানরা জনগণের দিক থেকে দিক মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিমদের অনেক শক্তিশালী ছিল কিন্তু কোনো মুসলিম তো এভাবে চিন্তা করে নাই যে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের উপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা নাগালি চুমানি খেয়ে বিতান্ত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছে সেই রোম সাম্রাজ্য সিরিয়া শাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছে যারা আমাদের এগেন্স্টে দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাহবাক ধুলা মালে উড়িয়ে দিয়েছিলাম কই তখন তো আমাদেরকে এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুট চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ইমান সেই তাকওয়া সেই আকিদা সেই আমল সেই মানহাসের মধ্যে নাই আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে তস্কিয়ার দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নিব না দিন তো বুফে না উৎখলফ ইসলাম কাফা মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণ প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ করতে হবে জাকাত ফরস হলে হজ ফরস হলে হজ করতে হবে আমার এখানে অপশনের কোনো থিঙ্কিং এর সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে করতে হবে যেটা ফরজ হবে সেটা করতে হবে যেটা ওয়াজিব সেটা করতে হবে যেটা সুন্না সেটা আমল করতে হবে এখানে তো আমার অপশন নাই যে আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নামাজ আমার জন্য মদটাকে হালাল করে দাও নামজুল্লাহ আমার জন্য জেনাকে হালাল করে দাও নামাজ বললাম এটা কি সম্ভব কিন্তু আমরা এই সিস্টেমগুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি তো আমি বলছিলাম ওই জাহালাতের এই না সদ্ভিত্তিক সিস্টেম দূর হয়েছে আর না সেই মাদক দূর হয়েছে আর না সেই শীত দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে গোত্রীয় হানাহানি কি দূর হয়েছে না এমন হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে যায় তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি হানি মারামারি গাটাগাটি মিচিল মিটিং শোডাউন রাস্তায় কোপাকবি সব যায়স কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফিসাবিল্লাহ বলি তাহলে আপটু উঠব আপটু কি অবস্থা তাহলে বলনেবাদী জনিয়া সশস্ত্র ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাস্টার 10% টা যদি দাড়ি টুপে বলদা করতে তাহলে মনে হয় বাংলাদেশের সব মসজিদ সিলগালা বের হতো সব মাদ্রাসা সিলগালা করতে হতো আরে মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনা গুলো জায়জ তাই না ফেতনা মানে পরীক্ষা ফিতলাম কি পরীক্ষা এই পরীক্ষাই তো কিন্তু ইসলামিক পরিভাষা যদি আমরা ইবাদত বলি ইসলামিক সেটা হয়ে আর গণতান্ত্রিক পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জায়জ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়জ হয়ে যায় আর বসন্ত নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসার সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আরব বসন্তের কথা ইয়েমেন থেকে শুরু করে ইউনেশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে তো নিশ্চয় এগুলো তখন জায়েজ মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে এগুলো জায়েজ ওদের ভাষায় ইরাকে হামলা চালানো ওদের জন্য জায়েজ ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলেও সেটা জায়েজ ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়জ ছিল কাশ্মীর আজকে মানুষকে মারা হচ্ছে এটা ওদের কাছে আর কোথায় এক্সাম্পল দিবেন চায়নার মধ্যে মারা হচ্ছে উদ্যাক মারা হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেবাননে হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় পেলস্টাইনে 가서 যায় এগুলো তারা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এগুলো কোন সুযোগ আছে এখানে দেখবেন 100% মুসলিমদের রক্ত ঝরছে কোন ওmsthe রক্ত কেন ছচা তো এগুলো তাহলে এই তন্ত্র মন্ত্রগুলো এই তন্ত্র আমরা বলি এখনকার জামানার দেবতা যেগুলো পূজা ওরা হচ্ছে ওই জামানা যেমন লাতউল জাহাবুল মানাতারই মত হত এখন ঠিক এই এই তন্ত্র মন্ত্রগুলো ইবাদতের দাসত্ব পূজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে গelanো হচ্ছে আমরা জন্য এগুলো হজম করি গিলি অথচ আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নাই এই সিস্টেমগুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দিবে না এই সিস্টেমগুলোর মধ্য দিয়েও কখনো ইসলাম কায়াম করা সম্ভব নয় আপনারা আরো একশো বছর ট্রাই করেন একশো বছর পরে হলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হতো আরো একশো বছর ট্রাই করেন তারপরেও যদি একটু হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে ওদের দাস বাড়ানোর জন্য